নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি এক কাপ সুজি ও টক দই দিয়ে সকালের জলখাবারের জন্য স্বাস্থ্যকর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দারুণ স্বাদের হয়। দেখুন কতটা সফট হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে অথবা সকালের জলখাবারে আপনারা এরকম সুজির চিলা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ মতো সুজি, হাফ কাপ মতো টক দই, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো চিনি, এক চামচ মতো গোটা জিরে ও হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। ভালো করে এক কাপ জল দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর আবারও এক কাপ মতো জল অ্যাড করে ভালো করে মিক্সড করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি ব্যাটারের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে, যাতে করে পাত্রে ঢালা মাত্রই স্প্রেড করে যায়, যাকে বলে পোরিং কনসিস্টেন্সি। দেখুন, ভালো করে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও তিন চামচ মতো ক্যাপসিকাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে এটা বানাতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এইরকম সুজির চিলা সুগার প্রেশারের রোগীরাও খেতে পারে, তবে সেক্ষেত্রে সুগারের ক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি অ্যাড করে বানালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ফ্রাইং প্যানে আমি সামান্য একটু পরিমাণ তেল ভালো করে স্প্রেড করে দিয়ে দিচ্ছি এক হাত মতো ব্যাটার। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই তৈরি করতে হবে। ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় রেখেছিলাম। ঢাকা খুলে ব্যাটারের ওপরের দিকে আবারও সামান্য একটু পরিমাণ তেল ভালো করে ব্রাশ করে দিয়ে অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা ভালো করে চিলাগুলো ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজবেন। খেতে দারুণ লাগে, বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। আপনারা স্কুল কলেজে টিফিনে বানিয়ে দিতে পারেন, খেলে অনেকটা সময় পেট ভর্তিও থাকে, খুবই কম সময়েও তৈরি হয়ে যায়।
এইভাবে একে একে সমস্ত চিলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি আমি। ভালো করে ভেজে সস ও টক দইয়ের সঙ্গে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে। খেয়ে বুঝতেও পারবেন না এটা সুজি দিয়ে তৈরি, এতটাই টেস্টি হয়। দেখুন, সমস্ত চিলাগুলো আমি একে একে ভেজে নিয়েছি। এবারে আমি টক দই ও সসের সঙ্গে সার্ভ করছি। রেসিপি ভালো লাগলে আবারও বলছি, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।